আসসালামু আলাইকুম। তো ভাই আপনাদের দেখেন একটা আকর্ষণীয় জিনিস দেখাচ্ছি, আপনারা হয়তো বা কখনো এই জিনিসটি দেখেননি। এটি হলো নাগেশ্বরী থানা 2 নম্বর স্কুলের সোরাব মিয়ার বাড়িতে। তো ভাই আপনারা কখনো দেখেননি এই ঘটনা। উপরে দেখেন খেরের পালা, ভিতরে দেখেন আটি। তো এইভাবে রাখলে ভাই ভালো একটা ব্রেনের বুদ্ধির কাজ ভাই, সবাই পারে না। দেখেন ভিতরে দেখেন আটিগুলো দেখেন কিভাবে সুন্দরভাবে আছে গোছালো, উপরে কিন্তু খেরের পালা দেখেন। এতে করে আপনাদের সাশ্রয় হচ্ছে, টিন লাগবে না, শেড লাগবে না, ঘর লাগবে না, খুঁটি লাগবে না। দেখেন একটি খেরও পচবে না। কি সুন্দর একটা বুদ্ধি, আপনারা হয়তো ভাই বুদ্ধি দেখেননি। উপরে দেখেন খেরের পালা, কিন্তু ভিতরে যে আটি রাখছে ভাই, এই লোকের এত বুদ্ধি ভাই। পাশাপাশি আরেকটি খড়ের পালা দেখেন, এটি এইভাবে রাখলেও হয়, কিন্তু এভাবে অবশ্যই আপনার খরচ আছে। পলিথিন দিতে হবে, না হলে ত্রিপল দিতে হবে, অথবা টিন দিতে হবে। নিচে আবার এই যে খুঁটি আছে, কত খরচ। আপনারা খরচ বাঁচাইতে হলে সোরাব ভাইয়ের বুদ্ধি ধরুন, পারলে ওনাকে আপনারা ফোন করে নিতে পারেন। যদি আপনার বেশি পরিমাণে আটি হয়ে থাকে, 5-10 বিঘা জমির আটি হয়, ওনাকে রাখবেন, খাওয়াবেন, কিছু মজুরি দিবেন, দেখবেন কত সুন্দরভাবে খড় রাখছে, কেউ বুঝতে পারবে না ভাই। এবং কোনো খরচও নেই, ত্রিপল, প্লাস্টিক, টিন, শেড, বাঁশ, কাঠ কিচ্ছু লাগবে না। দেখুন বুদ্ধিটি দেখুন, পছন্দ হলে ফোন দিতে পারেন। ভিতরে দেখো, ভিতরে ভিতরে, হ্যাঁ এই দেখেন নিচে কি সুন্দর খাবার ভাই, ভিজবেও না, নষ্ট হবে না। দেখেন। তো এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ধৈর্য ধরে পরবর্তীতে আরও অনেক নিত্য নতুন ভিডিও পেতে পারেন। আসসালামু আলাইকুম।